আপনি যদি আন্দামান যাওয়ার প্ল্যান করছেন এবং আন্দামানে কোথায় থাকবেন সেই নিয়ে চিন্তিত, তাহলে ভিডিওটি আপনারই জন্য। এই ভিডিওতে আমরা আন্দামানে পোর্ট ব্লেয়ার, Havelock ও নীল তিনটে জায়গার বেস্ট পাঁচটি করে হোটেলের সন্ধান দিয়েছি। এরই সাথে ভিডিওটিতে পোর্ট ব্লেয়ার, Havelock এবং নীলের কোন জায়গায় হোটেল নিলে আপনার আন্দামান ভ্রমণ আরামদায়ক হবে সে বিষয়েও আলোচনা করা হয়েছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। নমস্কার, ট্রাভেল উইথ এন্ট্রপিতে আপনাদের সকলকে স্বাগতম। প্রথমেই আসা যাক পোর্ট ব্লেয়ারের হোটেলের বিবরণে। পোর্ট ব্লেয়ার আন্দামানের রাজধানী। পোর্ট ব্লেয়ার খুবই ছোটখাটো একটা শহর, তাই পোর্ট ব্লেয়ারের প্রায় সমস্ত জায়গা থেকেই এয়ারপোর্ট খুবই কাছে। তাই এখানে যে কোনো হোটেলে থাকলেও আপনার এয়ারপোর্ট আসা যাওয়ার কোনো অসুবিধা হবে না। তবে আমাদের পরামর্শ, সেলুলার জেলের আশেপাশে বা আবেরদিন বাজারের পাশে থাকার চেষ্টা করুন। পোর্ট ব্লেয়ারে প্রচুর হোটেল রয়েছে। এর মধ্যে পাঁচটি হোটেল হল hotel Amy Grace, hotel Marina Manor, hotel Seashell, hotel T S G Grand, hotel Landmark. তবে অবশ্যই বুক করার আগে অনলাইনে রিভিউ পড়ে তবেই বুক করবেন। Havelock বা স্বরাজ দ্বীপ বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটির জন্য বিখ্যাত, তাই ভোর রাতে স্কুবা বা কায়াকিং করতে হলে গোবিন্দনগর বিচের আশেপাশের হোটেল বুক করুন। আপনার বাজেট অনুকূল হলে অবশ্যই প্রাইভেট বিচযুক্ত রিসর্ট বুক করতে পারেন। সেখানে হোটেলের কম্পাউন্ডেই সমুদ্রকে দেখতে পারবেন। হ্যাভলকের হোটেল খুবই ব্যয়বহুল। হ্যাভলকের পাঁচটি হোটেল হল Radhakrishna resort, Eco Villa Palm Beach resort, Symphony Palm Beach resort, Holiday and Holiday Beach resort, Havelock Island Beach resort.
নীল বা শহীদ দ্বীপে হোটেলগুলো ছড়ানো ছেটানো। নীল খুবই ছোট একটি দ্বীপ, তবে দোকান বাজার কাছে পেতে চাইলে নীল কেন্দ্র বা ভরতপুর বিচের কাছাকাছি হোটেলই বুক করবেন। তবে গ্রামের নির্জনতা উপভোগ করতে চাইলে জেটি থেকে দূরের হোটেলগুলো বুক করতে পারেন। নীলের পাঁচটি হোটেল হল Dream Haven Resort, Pearl Park Beach Resort, C S Empire, Coco and Heart Beach Resort, Hotel Amulya. এছাড়াও অসংখ্য ভালো হোটেল রয়েছে পোর্ট ব্লেয়ার, Havelock এবং নীলে। আপনার প্ল্যানিং অনুযায়ী হোটেল বুক করুন। ট্রাভেল এজেন্ট ছাড়াও আন্দামান ভ্রমণ সম্ভব। স্ক্রিনে দেখানো এই সংক্রান্ত ভিডিওগুলি আপনাকে সাহায্য করতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।